জয়গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে আমরা যে নাম করছি এই নামটার মধ্যে শক্তি আছে, এটা আমরা সকলেই জানি। এই নাম আমরা ঘুমের মধ্যেও কিন্তু করতে পারি, সব কিছুই হয়ে থাকে অভ্যাসের দরুন। তো পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর কি বললেন, ঘুমের মধ্যে নাম কিভাবে সম্ভব? এমনিতেই আমরা বসে থেকে নাম করতে পারছি না, অধৈর্য হয়ে যাচ্ছি, কিন্তু এমনই একটা অভ্যাস, এই অভ্যাসটা করলে সত্যি সত্যি আর চিন্তা থাকে না। নাম নিয়ে আলোচনা শুরু হলো। প্রত্যেকেই নিজস্ব অভিজ্ঞতার কথা বললেন। মুখ্যভাগে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর তিনি বললেন, অনেকের অভ্যাস আছে শীষ দিতে দিতে কাম করে, ওই রকম অভ্যাস করলেই হয়, ঘুমের মধ্যে পর্যন্ত নাম চলে। সমস্ত কাজের মধ্যে নাম করা খুব ভালো জিনিস। আমার ব্রাহ্ম এক ভদ্রলোকের সঙ্গে দেখা হয়েছিল, তিনি সব সময় হরিনাম করতেন, ঘুমের মধ্যে পর্যন্ত নাম হতো। নাম টাম আবার সুকেন্দ্রিক না হলে কার্যকরী হয় না। নাম করলাম কিন্তু সুকেন্দ্রিক হলো না, এটা কার্যকরী হয় না। নাম করতে করতে এমন হয় যে তার শরীরের স্পর্শে অপরে তড়িৎ ঝলকের মতো বোধ করে, যাকে স্পর্শ করে তার চোখ টোক দিয়ে তা আবার ঠিকরে বেরোয়। মহারাজের স্পর্শে অন্যের অমনটা হতো। নাম বলতে আমি বলছি অনুরাগ সম্বলিত নাম, অচ্যুত অনুরাগ। কেষ্ট ঠাকুরের গুরুদেব তাকে বলতেন অচ্যুত ভব। ওইটাই মূল খুঁটি, ওটা শক্ত থাকা দরকার। অনুরাগ থাকলে স্বাভাবিকভাবে সুকেন্দ্রিক হয়, যা কিছু করে কেন্দ্রসহ। নামই ছিল শ্রী শ্রী ঠাকুরের সত্তার স্বতঃস্পন্দন। জাগতিকভাবে এই নাম তিনি লাভ করেছিলেন মাতা মনমোহিনী দেবীর কাছে সৎ দীক্ষার মাধ্যমে। দয়াল ঠাকুর নাম এনেছেন বলেই আমাদের প্রাণ যমুনায় দেখা দিয়েছে আনন্দের বান। এ নাম সুমধুর অতি প্রাণারাম, রাধাস্বামী নাম অতি প্রাণারাম। কি মধুর নাম শ্রবণে, নাহি ভেদ জ্ঞান করি নাম সুধা দান, জীবে তরালে হে ভুবনে। এ নামের শক্তি অসীম। শ্রী শ্রী ঠাকুর বলেছেন এই নামটাই ডিনামাইট। ভাববাণীর দশম দিবসে তিনি বলেছেন এ নামের গতি অনন্ত। তাই তিনি এই নামকে কখনো দার্জিলিং মেল, কখনো বা পাঞ্জাব মেল বলতেন। মানে দার্জিলিং মেল এবং পাঞ্জাব মেলের সঙ্গে তিনি তুলনা করতেন। এই মহানাম চার অক্ষরের। এই চার অক্ষরের বিশ্লেষণও শ্রী শ্রী ঠাকুর আমাদের ধরিয়ে দিলেন সুন্দরভাবে। কথা প্রসঙ্গে কেষ্টদাকে বললেন, আমি এটাকে কই আদি নাম, এটা হলো সব রকম স্পন্দনের মরকজ। শ্রী শ্রী ঠাকুর আমাদের সর্বদাই নামময় থাকতে বলেছেন। এ নাম মনে মনে, অন্তরে অন্তরে, নীরবে নীরবে হবে। একদিনের ঘটনা, সেদিন ছিল মঙ্গলবার, শীতের রাত্রি, খুব কনকনে ঠান্ডা। শ্রী শ্রী ঠাকুরের দাঁতে খুব ব্যথা, গোল তাঁবুতে বিছানায় শুয়ে আছেন। ঠান্ডার কারণে পর্দা ফেলে দেওয়া হয়েছে, পেছন দিকের আলোটা জ্বালানো। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা এবং আরো কয়েকজন পাশে বসে আছেন। প্রফুল্লদা হঠাৎ করে প্রশ্ন করলেন যে উচ্চস্বরে নাম করা সম্বন্ধে আপনার কি মত? মানে এই যে নামটা শ্রী শ্রী ঠাকুর আমাদের দিলেন, এই নামটা জোরে জোরে যদি করি, মানে হয়তো শুনতে পাওয়া যাচ্ছে জোরে জোরে, তো সেই নামটা এইভাবে করলে কি হয়? ঠাকুর বললেন যে তপস্যা করব যে জিনিস নিয়ে, তার যদি পবিত্রতা না রাখি, এলোমেলোভাবে করি, তবে সুকেন্দ্রিক রকমটা কমে যায়। ইষ্টমন্ত্র যত মনে মনে করা যায়, জোর তত বাড়ে। উচ্চস্বরে করলে যে একেবারে ফল হয় না তা নয়। তাই সম্পূর্ণ নিষেধ না করে কোনটায় ভালো ফল হয় সেটা বলাই সঙ্গত। কথা প্রসঙ্গে যোগেন্দাকে বললেন, মনে মনে নাম করলে স্নায়ুর উপরে প্রেশার পড়ে, ফল বেশি হয়, শব্দ করলে ততখানি হয় না। তাহলে শ্রী শ্রী ঠাকুরের মতামত অনুযায়ী আমরা বুঝতে পারছি যে উচ্চস্বরে নাম না করে নামটা কিন্তু করতে হয় মনে মনে। তাই আমরা নাম করব সর্বদা তিনি যেমনটি বলেছেন, অন্তরে স্থির বিশ্বাস চাই, তিনি যাই বলে দেবেন তাই করতে হবে, বিনা আপত্তিতে, বিনা ওজরে, পর বরং পরম আনন্দে। প্রত্যহ দুবেলা বিনতি প্রার্থনার শেষাংশে যে জয় রাধে কীর্তন করি, তার মধ্য দিয়েও প্রিয় পরম ধরিয়ে দিয়েছেন নাম জপের পদ্ধতি। ছাড়রে মন ভবেরও আশা, অজপা নামে কররে নেশা। এটা তো আমরা জয় রাধে করবার সময় বলি। যে নাম আমি সচেতনভাবে জপ না করলেও মনে মনে জপিত হতে থাকে, তাই অজপা নাম। নামটা হয়তো আমি করছি না, কিন্তু তবু আমার মনের মধ্যে একই রকম নামটা হয়ে যাচ্ছে। ঘুমোচ্ছি, ঘুমাতে ঘুমাতেও কিন্তু আমার নাম হয়ে যাচ্ছে। এটা সত্যি একটা খুব ভালো জিনিস। অজমা অজপা নামের ব্যাখ্যায় শ্রী শ্রী ঠাকুর বলেছেন, যেটা চলতে থাকে সঙ্গতিশীল শ্বাস প্রশ্বাসে, অজপা তো বলে, অজপা তো যেটা চলতে থাকে সঙ্গতিশীল শ্বাস প্রশ্বাসে, অজপাই তো বলে থাকে। নির্দিষ্ট সময় বসে জপতপ নয়, নিঃশ্বাসে প্রশ্বাসে সদা সর্বদা স্বতঃস্ফূর্তভাবে নাম হয়ে যাওয়াই হচ্ছে অজপা নাম। এই যে আমরা জয়রাধে করি গানটা প্রার্থনার শেষে, ওই যে অজপা নামে কররে নেশা, অজপা মানে এখানে শ্রী শ্রী ঠাকুর পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছেন। চলতে ফিরতে শুতে বসতে সদা সর্বদা নাম হয়ে যাওয়াই হচ্ছে অজপা নাম। এই অজপা নামের অনুশীলন পদ্ধতি শ্রী শ্রী পিতৃদেবও আমাদের কিন্তু ধরিয়ে দিয়েছেন। নাম অজপা জপ করতে হয়, কথা বলছি নাম করছি, সব সময় নাম করতে হয়। এই অভ্যাসে দেখা যায় যে কথা বলছি নাম চলছে, আর এমন অভ্যাস করতে করতে যে ভিতরে সবসময় নাম হচ্ছে, শুনছি, ঘুমিয়ে আছি যেন নাম হচ্ছে, ঘুমের মধ্যেও নাম হবে। তার জন্য এখানে দেখুন, আমরা এতদিন ইষ্ট প্রসঙ্গে আলোচনা করছি যে একটা নির্দিষ্ট সময় বসে আমাদেরকে নাম করতে হবে, কিন্তু এখানে একটা আলাদা কথা পড়লাম, সেটা হচ্ছে কি, আমরা এই নামটা মানে আমাদের সবসময় নাম হয়ে যাবে, অজপা নাম হয়ে যাবে, অজপা নাম চলতেই থাকবে। কিভাবে? হয়তো আমরা নির্দিষ্ট জায়গায় বসে নাম করতে পারছি না, কিন্তু এটা ঠিক যে শ্বাস প্রশ্বাসের সাথে নাম করেই চলছি, কারোর সাথে কথা বলছি আমার নাম হয়ে যাচ্ছে, ঘুমিয়ে আছি নাম হয়ে যাচ্ছে। এটা কিন্তু একটা অভ্যাসবশত হয়ে যায়, এটা সচেতনভাবে না করলেও মনের মধ্যে এটা হয়েই যায়, আর এটা অভ্যাসবশত হয়, আর এটাকেই বলা হয় অজপা নাম। এ কাজ কিছু কঠিন নয়, অভ্যাসলব্ধ, অভ্যাস করলেই হয়। এই অভ্যাস যোগ প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর পরমহংসদেবের সেই চিড়ে কুটুনির কথা বলেছেন। সুন্দর তিনি একটা আমাদের গল্প শুনিয়েছেন, সত্যি ঘটনা। শ্রী শ্রী রামকৃষ্ণদেব ভক্তদের বলেছিলেন, ছুতরদের মেয়েরা চিড়ে বেচে, তারা কতদিক সামনে কাজ করে শোনো। ঢেকির পাট পড়ছে, হাতে দান ধানগুলি ঠেলে দিচ্ছে, আর এক হাতে ছেলেকে কোলে করে মাই মাই দিচ্ছে, আবার খদ্দের এসেছে, খদ্দের সঙ্গেও কথা চলছে। এরই নাম অভ্যাস যোগ। মানে এক হাতে কাজ বিভিন্ন রকম চলছে, আর এদিকে কথাবার্তাও চলছে, এরই নাম অভ্যাস যোগ। কিন্তু তার পনেরো আনা মন ঢেকির পাটের দিকে রয়েছে, পাছে হাতে পড়ে যায়, তাই তো ধান একদিকে কোটানো হচ্ছে আর একদিকে সমস্ত কাজ চলছে, আর এক আনায় ছেলেকে মাই দেওয়ার খদ্দের সঙ্গে কথা কওয়া। তেমনি যারা সংসারে আছে তাদের পনেরো আনা মন ভগবানে দেওয়া উচিত, না দিলেই কিন্তু সর্বনাশ, কালের হাতে পড়তে হবে। আর এক আনায় অন্যান্য কর্ম করো। সুন্দরভাবে ঠাকুর আমাদের বলে দিলেন কি কি করতে হবে, না হলে কিন্তু সর্বনাশ। আমরা যারা সংসারে আছি পনেরো আনা মন ভগবানে দেব, বাকি যে এক আনা আমার থাকলো সেই এক আনা দিয়ে আমি অন্যান্য কাজ করব, তাহলে কালের হাতে আর পড়তে হবে না। শ্রী শ্রী ঠাকুর বলছেন অনুরাগের সঙ্গে নাম করতে। অনুরাগ নেই এমন মানুষ নেই, কিন্তু দুঃখের বিষয় আমরা প্রবৃত্তিমুখী মানুষ, তাই আমরা অনুরাগের অনেক অপব্যয় করে থাকি। কেউ মান যশে অনুরক্ত, কেউ কামিনীতে, কেউ কাঞ্চনে ইত্যাদি। নামে অনুরক্ত হতে হবে, অনুরাগে করলে নাম আপনিই আসে প্রাণায়াম। এর কোনো পরিমাপ নেই, যত বাড়াবো তত আমারই লাভ। এই অনুরাগকেই শ্রী শ্রী ঠাকুর বললেন সুরত।
একদিন বিকেলে বড়াল বাংলোর বারান্দায় নাম প্রসঙ্গে শিশিরদাকে বললেন, অলস অনুরাগে হয় না, দশটার মধ্যে এও একটা। ঘর সংসার করছি, নামও করি, ঠাকুরও আছেন, কিন্তু তিনি আমার জীবনে মুখ্য হয়ে ওঠেননি, তাতে হবে না। আর এই যে কথাটা এতক্ষণ বললাম, নামও করি, ঘর সংসার করছি, তিনি মুখ্য হননি, দেখুন বেশিরভাগটাই আমাদের মধ্যে কিন্তু এমন মানুষই বেশি আছে যে ঘর সংসার করছি, সব দিকে মন আছে, ঠাকুরের দিকে মন নেই, এটাই বেশিরভাগ হয়ে থাকে। তো তীব্র একনিষ্ঠ অনুরাগ চাই, সক্রিয়ভাবে সুকেন্দ্রিক হওয়া চাই, শুধু নামের জন্য নাম করা নয়। মনে রাখতে হবে নাম আর নামই অভেদ। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, নামের প্রতি আনতি রেখে করিস নাম তুই মনে মনে, সঙ্গে সঙ্গে করিস চিন্তা নামের যা সব আছে গুণে। আমি অজপা নামে নামময় হয়ে আছি মানে আমার হৃদয় সিংহাসনে তিনি অধিষ্ঠিত আছেন। ভক্তের হৃদয়েই ভগবানের বৈঠকখানা। নামময় থাকা মানে ইষ্টময় থাকা, আর ইষ্টময় থাকা মানে ইষ্টের গুণাবলীকে ভাবে কাজে মক্স করে গুণে জ্ঞানে বলিয়ান হয়ে ওঠা। ইষ্টের গুণাবলী চিন্তা করা ধর্মের তাত্ত্বিক দিক, আর সেই থিওরিকে বাস্তব কর্মে প্রয়োগ করাই হলো ধর্মের ব্যবহারিক দিক। করাই পাওয়ার জননী, ভাবাও নয় বলাও নয়। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের অমীয় নির্দেশটুকু একবার শুনে নিন। নামের গুণকে চিন্তা চলায় অনুশীলনে ফুটিয়ে তুলিস, তোর স্বভাবে নামের যা গুণ উৎসর্জনায় জাগিয়ে রাখিস। যিনি যতখানি জাগিয়ে রাখবেন তার ততখানি সর্বদা নাম করা সার্থক হয়ে উঠবে। এরকমভাবে শ্রী শ্রী ঠাকুর বললেন, ঘুমের মধ্যে কিভাবে নাম হবে, কালের হাতে কি করলে পড়ব না, সর্বনাশ কি করলে হবে না, এই পাঠ থেকে আমরা এতগুলো জানতে পারি। ঘুমের মধ্যে নাম হওয়াটা এটা কিন্তু একদম জটিল কাজ নয়। আমরা মনের মধ্যে অজপা নাম করে যাব। অজপা নাম কাকে বলে সেটা নিশ্চয়ই এতক্ষণ আলোচনা করলাম, আমরা বুঝতে পেরেছি অজপা নামটা কি। এটা একটা অভ্যাসলব্ধ, আস্তে আস্তে অভ্যাস করলে কিন্তু সুন্দরভাবে হয়ে যায়। তাই শ্রী শ্রী ঠাকুর সর্বদা বললেন, নাম চলছে তো, নাম আমাদের যে দিলেন সেই নাম কিন্তু আমাদের প্রত্যেককে করতে হবে। এটা একটা পাওয়ারফুল জিনিস। আর এটা যখন আমরা সৌভাগ্যবশত পেয়েছি, দুর্ভাগ্যবশত এটা যেন না ছাড়া হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। আজ ইষ্ট প্রসঙ্গ এই পর্যন্ত। জয় গুরু।